হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো, সকালবেলা ছাদে উঠে পড়েছি, একটু হাঁটছিলাম আর ওপরে আকাশটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, পুরো মেঘ মেঘ করেছিল আকাশটা। তারপরে নিচে নেমে এসে এই যে চা নিয়ে নিয়েছি এক কাপ, আর একটা বিস্কুট নিয়ে নিয়েছি। এরপরে আমি মায়ের বাড়ি যাব বলে, মানে আমার বাবার বাড়ি যাব বলে ট্রেনে উঠে পড়েছি। এই যে তোমাদের বাইরের দৃশ্যটাও একটু দেখাচ্ছি, খুব সুন্দর লাগছিল। সকাল সকাল ট্রেনে চাপতে কিন্তু খুব ভালো লাগে। আর ট্রেনে চেপে ঝালমুড়ি তো আমাকে খেতেই হবে, মানে ঝালমুড়ি আমার এত প্রিয়, ট্রেনে চাপলেই যদি ঝালমুড়ি ওঠে আমি সেটা খাবই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পৌঁছেও গেছি। তারপরে একটুখানি বসে আমি ছাদে উঠে পড়েছি তোমাদেরকে কিছু গাছ দেখানোর জন্য। এই যে দেখো শিউলি ফুলের গাছ হয়েছে বাড়িতে, আর এত শিউলি ফুল হয়েছে বাড়িতে, পুরো মানে নিচে পড়েছিল শিউলি ফুলগুলো। মা কিছুটা নিয়ে পুজো দিয়েছে, তাও মানে কিছুটা পড়েছিল। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমার বাবা প্রচণ্ড গাছের শখ, তো এই যে গাছগুলো লাগিয়েছে। তারপর এখানে জলখাবারের জন্য বোন আমাদেরকে পকোড়া বানিয়ে দিচ্ছিল। তো আলু আর পটল মানে কেটে নিয়ে তার মধ্যে বেসন দিয়ে, তারপরে লঙ্কা, পোস্ত দিয়েছিল, একটু নুন দিয়েছিল, হলুদ দিয়েছিল। তো ওইভাবে একটা পকোড়া বানাচ্ছিল ও, খুব সুন্দর খেতে হয়েছিল, মানে প্রচণ্ড ভালো বানিয়েছিল খেতে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি আর ভিডিও করছি একটু। আর এই যে পকোড়াগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছিল, যেহেতু পোস্ত দিয়েছিল তো তার জন্য মানে মুচমুচে হয়েছিল। তো সকালবেলা মুড়ি খাবো বললাম মাকে, তো সেই জন্য মা মানে বোন আমাকে পকোড়া বানিয়ে দিচ্ছিল। ও খুব সুন্দর পকোড়াটা বানায়, তো আমি বললাম যে তাহলে তুই বানা পকোড়াটা, বোনকে বললাম। এই যে একটা একটা করে বানাচ্ছে ও, অনেকক্ষণ টাইম লাগে পকোড়াগুলো বানাতে, তো ও বানাচ্ছে। এরপরে দেখো আমি মুড়ি নিয়ে চলে এসেছি, আমার মুড়ি খেতে খুব পছন্দ করে। একবার ট্রেনে মুড়ি খেয়েছি, আবার আমি এক বাটি মুড়ি নিয়ে বসে গেছি। এই যে পকোড়া দিয়ে মুড়িটা খেতে শুরু করে দিয়েছি। এরপরে আমি কিছু জামা কাপড় ছিল তো ছাদে সেগুলোই মেলে দিয়ে আসলাম। তো মা বলছিল যে না থাক, তোকে মেলতে হবে না, তুই বস। আমি বললাম না ঠিক আছে, একটু মেলে দিই। তো ছাদে দেখো পুরো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এরপরে আমি একটু বাইরে বেরিয়ে গেছিলাম, একটু কাজ ছিল, তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর তোমাদের সাথেও একটু শেয়ার করছি। এরপরে মা খাবারটা বানিয়ে নিয়েছিল। তো দেখো এখানে মা আজকে বানিয়েছিল মাটনের ঝোল, পুরো পাতলা করে একদম মাটনের ঝোল বানিয়েছিল। আর আমি খেয়ে নিয়েছি, ভিডিওটা করতে ভুলে গেছিলাম। আর এই যে আলু সিদ্ধ বানিয়েছিল, পটল ভাজা আর আলু ভাজা ছিল। তো মাকে বলেছিলাম একদম তেল মশলা কম দিয়ে একটু রান্না করতে। তারপরে আমার একটু মিষ্টি খেতে ইচ্ছা করছিল, মাটন খেলেই মিষ্টি খেতে ইচ্ছা করে। তো আমি একটা কিটক্যাট নিয়ে চলে এসেছি আর সেটাকেই খাচ্ছি। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।